সো বন্ধুরা, তোমরা থাম্বনেলে দেখেছো 50,000 টাকার পিসি। হ্যাঁ, তো আজ থেকে 7-8 মাস আগেও আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আমার চ্যানেলে, যেটাতে লিখেছিলাম আমার নিউ গেমিং সেট আপ 50,000 টাকা। তো তোমাদেরকে এখনও সাবধান করে দিই, আজ থেকে 7-8 মাস আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আমার পিসি সেট আপ নিয়ে, আর এখনও সে পিসিটা আমার সেমই আছে, মানে কোনো কিছু পরিবর্তন হয়নি। হ্যাঁ, তো তোমাদেরকে একটা জিনিস সাবধান করে দিই, তোমরা যখন নিজের একটা পিসি সেট আপ বানাতে চাইছো, তো দোকানে গিয়ে তোমরা কিন্তু দোকানদারের কথা অনুযায়ী পিসি বিল্ড করো না, কখনও করো না। তোমার যেটা ভালো লাগবে সেটাতেই পিসি বিল্ড করিও। আর হ্যাঁ, দোকানের দ্বারে কথা শুনে কখনও গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি বিল্ড করো না, কারণ গ্রাফিক্স কার্ড ছাড়া পিসি একদম কী বলবো। তো তোমাদের মধ্যে যে যার যার স্বপ্ন আছে ফ্রি ফায়ার খেলা বা অন্যান্য গেম ট্রাই করার, তো আগে গ্রাফিক্স কার্ডটা লাগিয়ে নিয়ে তারপর তোমরা পিসি বিল্ডটা করিও। হ্যাঁ, কেননা আমি দোকানদারের কথা অনুযায়ী গ্রাফিক্স কার্ড ছাড়াই আমি পিসি বিল্ড করেছি। আর দেখো, এখনও পর্যন্ত আমি গ্রাফিক্স কার্ড ইনস্টল করতে পারিনি। টানে টানে একটা গ্রাফিক্স কার্ড হয়ে যায়, বাট এখন আর হচ্ছে না। তো তোমাদেরকে এটা সাবধান করার জন্য বলে দিচ্ছি, পিসি বিল্ড করার সাথে সাথে গ্রাফিক্স কার্ড লাগিয়ে নিও, নয়তো পরে লাগানো খুব কষ্টকর হয়ে যাবে আমার মতো।